কসবা ল কলেজের ঘটনার পর প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার বিস্ফোরক কয়েকটি অভিযোগ করেছেন, আর সেই অভিযোগ অভিযুক্ত মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে। এবার সেই ঘটনার পর এবার দেখা গেল যে বিজেপি নেতা সজল ঘোষ তিনি নাকি এবার রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীকে ফোন করেছিলেন। এখানেই জল্পনা তৈরি হয়েছে যে তবে কি তারা ইতিমধ্যেই বিজেপিতে যোগদান করতে চলেছেন, যা ঘিরে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় সৃষ্টি হয়েছে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Kasba ল কলেজের ঘটনার পর রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী একের পর এক বিস্ফোরক অভিযোগ করতেই বিতর্কের জন্ম দিয়েছে। আর তার মধ্যেই জল্পনা, বিজেপি নেতা সজল ঘোষ নাকি ফোন করেছিল তাদের, তবে কি তারা বিজেপিতে যোগ দেবেন, উঠছে প্রশ্ন। আরজিকরের ঘটনার পর শর্ট ফিল্ম করার প্রেক্ষিতে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল রাজন্যা হালদার এবং তার স্বামী প্রান্তিক চক্রবর্তীকে। এদিকে কসবা কাণ্ডের পর একের পর এক মন্তব্য করে প্রবল সমালোচনার মুখে পড়েছেন দুজনে। কসবা ল কলেজের গণধর্ষণের ঘটনার পর অভিযুক্ত মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে বেশ কিছু মন্তব্য করেছেন বা অভিযোগ করেছেন রাজন্যা। এমনকি আটাশে জুন ফেসবুকে রাজন্যা হালদার লিখেছেন, ধর্ষককে নিয়ে তরজা নয়, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ফায়ার করুন। এবার নতুন করে রাজন্যা হালদার এবং তার স্বামী প্রান্তিক চক্রবর্তীর বিরুদ্ধে জল্পনা ছড়িয়েছে। তৃণমূল থেকে সাসপেন্ড হবার পর এবার কি তারা বিজেপিতে যোগদান করতে যাচ্ছেন? কারণ ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে বিজেপি নেতা সজল ঘোষ নাকি ফোন করেছিলেন রাজন্যাদের। যদিও এই জল্পনা একেবারে উড়িয়ে দিয়েছেন রাজন্যা এবং প্রান্তিক। এদিকে খবর, রাজন্যার স্বামী প্রান্তিক চক্রবর্তী সরাসরি দলের এক কর্মীর বিরুদ্ধে তার এআই করা বিকৃত ছবির বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হন। তার অভিযোগ, এআই করা ছবির মাধ্যমে তার সামাজিক পরিচয় এবং সম্মানকে ভুলুণ্ঠিত করা হয়েছে, সেটা নাকি করেছেন তৃণমূলের এক কর্মী। উল্লেখ্য, কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনার পর রাজন্যা হালদার অভিযুক্ত মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে বিস্ফোরক কিছু অভিযোগ করেন, সামনে এনেছেন মনোজিতের কুকীর্তি। যদিও রাজন্যা হালদারকে পাল্টা কটাক্ষ করেছেন প্রিয়দর্শিনী হাকিম থেকে শুরু করে প্রিয়দর্শিনী ঘোষ, জয়ী বিশ্বাসরা। এদিকে প্রান্তিক চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে বেশ কিছু। দু হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে নাকি তৃণমূল ছাত্র পরিষদের লিগ্যাল সেল তৈরি করা হয়, তাতে কোঅর্ডিনেটর হিসাবে নিয়ে আসা হয় কসবা ল কলেজের ঘটনার অভিযুক্ত মনোজিৎ মিশ্রকে। আর এখানেই আপত্তি তোলেন আইনজীবীদের একাংশ। এদিকে প্রান্তিক চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ করতেই তিনি বলেন, ওই কমিটিতে মনোজিৎ মিশ্র ছিল কিনা আমার মনে পড়ছে না, ওই কমিটির মুখ্য কোঅর্ডিনেটর আমি ছিলাম না। তিনি বলেন, আরও অনেক মেম্বার ছিল, আমি অ্যাডভাইজার হিসেবে ছিলাম। এরপর যোগ হলো তাদের বিজেপিতে যোগদানের জল্পনা। আদৌ তার বাস্তবতা দেখা যায় কিনা সেটাই এখন দেখার।
Bureau report, news Bartaman.